আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা দেখছেন gaming on fire YouTube channel, সাথে আছি আমি রাতুল হাসান। অ্যান্ড আজকের ভিডিওতে আমরা জানানোর চেষ্টা করব আগামী সোমবারে কি কি আসতে চলেছে আমাদের efootball গেমে। অ্যান্ড আমি যখন ভিডিওটা বানাইতেছি তখন আগামীকালকে, মানে ভিডিওটা যখন তুমি দেখতে পারতেছো আগামীকালকে সোমবার হইতেছে, সো কী কী আসতে চলেছে এই ভিডিওতে সব কিছু জানাই দেওয়ার চেষ্টা করব, মানে সোমবারে কী কী আসতে চলেছে। ভিডিওটা শুরু করার আগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দিও, অ্যান্ড কমেন্ট সেকশানে জানাতে পারো তোমার পার্সোনাল অপিনিয়ন। অ্যান্ড এই ভিডিওতে সবথেকে ইম্পর্ট্যান্ট অ্যান্ড এক্সক্লুসিভ জিনিসগুলো থাকবে যে চেলসির প্যাক থাকবে, দেন কোন epic আসতেছে সেইগুলো। সো আমরা প্রথমেই চেলসি ক্লাব প্যাক সিলেকশনটা দেখে আসার চেষ্টা করি, এখানে কোন কোন player থাকবে অ্যান্ড এই player then in game রেটিংটা কার কত থাকবে সেটাও আমরা জানাই দেওয়ার চেষ্টা করবো। সো স্ক্রিনে তোমরা দেখতে পারতেছো অনেকগুলো player কিন্তু চেলসি থেকে থাকতেছে। সো এই প্লেয়ারদের ইন game রেটিংটাও আমরা একটু বলে দেওয়ার চেষ্টা করবো। সো প্রথমে রয়েছে কিন্তু রকবার্ট, যে 93 জিকে বুস্ট হয়ে যাইতেছে 97 পর্যন্ত। অ্যান্ড তারপরে কিন্তু এখানে থাকতেছে আমাদের উইস্কি অ্যান্ড যে 94 সিবি বুস্ট হয়ে যাইতেছে 98 পর্যন্ত। তারপরে কিন্তু এখানে থাকতেছে নুকোকু, যে 94 AMF boost হয়ে যাইতেছে 98 পর্যন্ত। অ্যান্ড তারপরে কিন্তু এখানে থাকতেছে নিকোলাস জ্যাকসন, যে 94 CF boost হয়ে যাইতেছে 98 পর্যন্ত। তারপরে কিন্তু এখানে থাকতেছে আমাদের লিভি, যে 95 সিবি বুস্ট হয়ে যাইতেছে 99 পর্যন্ত। তারপরে কিন্তু এখানে থাকতেছে রিসি জেমস, যে 95 আরবি বুস্ট হয়ে যাইতেছে 99 পর্যন্ত। তারপরে কিন্তু এখানে থাকতেছে এনজো ফার্নান্ডেস, যে 96 CMF boost হয়ে যাইতেছে 100 পর্যন্ত। অ্যান্ড তারপরে কিন্তু এখানে থাকতেছে কোলো পালমির, যে 97 AMF boost হয়ে যাইতেছে 101 পর্যন্ত। অ্যান্ড তারপরে কিন্তু মানে তারপরে থাকতেছে না, এখানে কোন প্লেয়ারটাকে তুমি চাইতেছো সেটা কমেন্ট সেকশানে জানাই দিও। আমরা জানি সবাই বেশিরভাগই পালমির আর ফার্নান্ডেসরাই চাইবে। সো এরপরে চলে আসি নিউ লাইসেন্স অ্যান্ড রিনিউয়াল, মানে লাইসেন্স বলতে Konami অন্য আরও দুইটা ক্লাবের সাথে ইয়ে করছে, কোলাবরেট করছে, সেটা হলো বায়ার্ন মিউনিখ আর ডর্টমুন্ড। সো এটা কিন্তু আমাদের জুন মাসে লাইসেন্সটা আসলে আসতে পারে, এটা এপ্রিল মে জুন, সো এখনও 2-2.5 মাস টাইম আছে। সো এটা ই ফুটবলের অফিসিয়াল যেই EA experience রয়েছে সেইখান থেকে জানাই দেওয়া হয়েছে। তো এখন চলে আসি আমরা ইটালিয়ান লিগ মিডফিল্ডার্সে। সো ইটালিয়ান লিগ মিডফিল্ডার্সে কারা কারা থাকবে তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো, অনেকগুলো player এখানে থাকতেছে। অ্যান্ড এই প্লেয়ারদের কোন প্লেয়ারের কত রেটিং থাকবে, ইন game রেটিংটা কার কত থাকবে সেটাও আমরা জানাই দেওয়ার চেষ্টা করব এই পর্বে। সো প্রথমেই রয়েছে কিন্তু বন্ড, যে 89-এর CMF boost হয়ে যাইতেছে 93 পর্যন্ত। তারপরে কিন্তু এখানে থাকতেছে আমাদের ইব্রাহিম সালেমেনা, যে 90-এর DMF boost হয়ে যাইতেছে 94 পর্যন্ত। তারপরে কিন্তু এখানে থাকতেছে ম্যাক্সিস পেরিনো, যে 92-এর DMF boost হয়ে যাইতেছে 96 পর্যন্ত। তারপরে কিন্তু এখানে রয়েছে অ্যালেক্সিস, যে 92-এর RMF boost হয়ে যাইতেছে 96 পর্যন্ত। তারপরে কিন্তু এখানে থাকতেছে রিমো যে 93-এর LMF CMF boost হয়ে যাইতেছে 97 পর্যন্ত। তারপরে কিন্তু এখানে রয়েছে বিলিং যে 93-এর CMF boost হয়ে যাইতেছে 97 পর্যন্ত। তারপরে কিন্তু এখানে রয়েছে আমাদের ফ্রান্সিকো যে 94-এর RMF boost হয়ে যাইতেছে 98 পর্যন্ত। সো এই প্লেয়ারদের ভিতরে কোন প্লেয়ারটা চাইতেছো কমেন্ট সেকশনে তুমি জানাতে পারো। সো এখন চলে আসি কনফার্ম epic বুস্টার্স টুমরো, মানে আগামীকালকের epic আসবে কোনটা কোনটা। সো প্রথমে রয়েছে ডিনিস ব্যাকগ্রাম্প যে 96-এর AMF boost হয়ে যাইতেছে 102 পর্যন্ত। তারপরেই কিন্তু আসতেছে এখানে আমাদের সিনজিন্স কাওয়ায়া যে 99-এর AMF boost হয়ে যাইতেছে 104 পর্যন্ত। তারপরেই কিন্তু এখানে থাকতেছে মার্কো রিউস যে 99-এর LMF boost হয়ে যাইতেছে 104 পর্যন্ত, যেটা ডর্টমুন্ডের রিউস থাকতেছে। সো এই ছিল player epic player. So এই প্লেয়ারদের ভিতরে কোনটাকে চাইতেছো কমেন্ট সেকশন অবশ্যই জানাই দিও। সো এখন চলে আসি আমরা ট্যুরস অ্যান্ড ইভেন্টে, কোন কোন ট্যুরস আসবে, কোন কোন ইভেন্ট আসবে সেটা জানাই দেওয়ার চেষ্টা করবো এই পর্বে। সো প্রথমে রয়েছে challenge event match unlimited ends time 6 দিন, রিওয়ার্ডস হিসেবে পাইতেছি 50 efootball গোল্ড কয়েন। তারপরে কিন্তু থাকতেছে আমাদের tour event match Italian clubs ends time 6 দিন, রিওয়ার্ডস হিসেবে পাইতেছি স্কিল ট্রেনিং প্রোগ্রাম একটা। তারপরে কিন্তু আর কিছুই থাকতেছে না, এরপর যা কিছু আছে বৃহস্পতিবারে। সো আমরা প্রথমে সোমবারেরটা জানাই দিলাম, বৃহস্পতিবারটা অবশ্যই বৃহস্পতিবারের আগে জানাই দেওয়ার চেষ্টা করবো। সো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাই দিও। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করতে পারো, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করতে পারো। দেখা হইতেছে তোমার সাথে আমার নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।